এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো এর চেয়ে।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পুরো সময় লাইভে আসলাম কিছু কথা নিয়ে আপনাদেরকে বলবো, কিছু প্রতিবাদী কণ্ঠ হওয়ার দরকার। কারণ আমি যেটা টাইটেলে যেটা দিয়েছি, আপনারা হয়তো টাইটেল দেখলে গম পাবেন, ওই বিষয়ে নিয়ে দু চার কথা রাখবো। আর কালকে আমি একটা পোস্ট করেছিলাম, ওই বিষয়ে নিয়ে কিছু কথা বলবো। তার আগে আমাদের আনোয়ার হুজুর সাহেব কিছু বলবেন। আপনারা পারলে ভিডিওটা শেয়ার করবেন, আর এত শেয়ার করবেন যাতে আকরামুজ্জামান খাবিজ যে আছে বাংলাদেশে, ও এটা পেয়ে যায়। আর একটা কথাই বলবো, মানে আমাদের কথা আমরা দেখেছি যেটাতে শবে বরাত নিয়ে যে বিভ্রান্তিকর বক্তব্য, এই আকরামুজ্জামান,
ভিডিওটা কাল কথাগুলো বেশি কিছু।
ইবনে আসাদ ইবনে আসাদ।
এই আকরামুজ্জামান ইবনে আসাদ নাকি নাম, এই কটকার আকরামুজ্জামান কটকার কি, এ মানে যে বক্তব্য রাখছে একজন আলিমের মুখে, এরকম কথা কিন্তু শোভা পায় না। এটা জাহিল, এ কোনো আলিম নয়। একটা কথা মনে রাখবেন, এ কোনো আলিম নয়। আর আমাদেরকে মজবুর করবেন না। এই ahle Hadis যিনারা আছে, ahle Hadis, এরা এত বদতার, এদেরকে কি বলবো, এদের কিতাব নিয়ে যদি বসে যায় না, আপনারা আমার লাইভে আমাকেই গালি দিবেন এদের কথা বললে। এদের কিতাবে যে ধরনের কথাগুলো লেখা আছে, যদি আমি আপনাদেরকে কিতাব প্রুফ সহকারে দেখাই, আমরা দেখাই না কেন? কারণ একটা বস্তুর জন্যই দেখাই না, কারণ বিভ্রান্তি আর এসব আমরা চাই না যে একজনের বিরুদ্ধে আরেকজনে বলবে, এ ধরনের কথা আমরা চাই না। সবাই ইসলামের উপরে থাকার দরকার, যার জন্য কথাগুলো ভান্ডাগুলো আমরা ফুড়ি না, কথাগুলো আমরা বলি না। এদের কিতাবে তো এমন এমন কথা লেখা আছে যেটা মানে কি বলবো, মানে অসম্ভব, যেগুলো কথা শুনলে আপনাদের সবার মন এত খারাপ হয়ে যাবে, মানে আপনারা ভাববেন যে ahle Hadis এত খারাপ হয়। তো আমার কথা হলো, আকরামুজ্জামান সাহেবের যে কথা শবে বরাত নিয়ে উল্টাপাল্টা বক্তব্য যেটা রাখছে, এই বক্তব্য ওনার টোটালি ভুল। আর আমাদের বাংলাদেশ থেকে তাহারি হুজুরে কাল একটা পোস্ট করেছিলেন যে উনি আটচল্লিশ ঘন্টার ভিতরে উনি ক্ষমা চাওয়ার দরকার, যদি ক্ষমা না চায় ওনার উপর আইনি ব্যবস্থা নেবে। তো আসাম ভারত থেকে আমি তাহেরি হুজুরের কথাটাকে সমর্থন করে বললাম, ওনার উপরে মামলা আটচল্লিশ ঘন্টা নয়, আটচল্লিশশো মামলা হওয়ার দরকার। কারণ আরে শবে বরাত নিয়ে কী বিভ্রান্তি করেন আপনারা? শবে বরাত আপনার মনে চায় না করেন না, নফলি ইবাদত, নফলি নফল আপনি পালন করবেন না করেন না, কিন্তু এই বলে আপনি সেটাকে বেশ্যাখানার সঙ্গে তুলনা করবেন, এটা কোনোদিনও মেনে নেওয়া যায় না। তো এই বিষয় নিয়ে আমাদের মৌলানা খলিফা আনোয়ার ভাইজান কিছু বলবেন, আপনারা শোনেন।
Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ।
আগে কি বলছেন?
শাহাদত ভাই যেখানে কথা করলেন ইনশাল্লাহ ভালো ভালোই কইছেন, ইনশাল্লাহ আমি কিছু বলবো না, তবে দুই চারটা কথা আমি এই আহলে খবিসের বিষয়ে আপনাদের সম্মুখে বলবো। যদি ভালো লাগে লাইভটা ইনশাল্লাহ সবাই শেয়ার করবেন, হ্যাঁ কমেন্ট করবেন, যাতে ইসলামের একটু ভালো হয়। যদি না করেন তাহলে আমি জানবো যে ইসলামের অনেক ক্ষতি হয়ে যাবে, কারণ আমাদের আসামেও অনেক এরকম আহলে খবিস জন্ম হয়েছে বা আগের থেকেও আছে। তো যদি আপনাদের সম্মুখে যে কথাগুলো বলবো যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিবেন। তো এই যে আকরামুজ্জামান, যার বিষয়ে আমাদের মৌলানা শাহাদত হুসাইন সাহেব উনি বললেন, আকরামুজ্জামান ইবনে আসাদ বাংলাদেশি, উনি যেটা ফেসবুকে যেটা আমি একটা ভিডিও পাইলাম, দেখলাম, শুনলাম, যে কথাগুলো কইছে সমস্ত কথাগুলো কোরআন হাদিসের খেলাফ, এগেনস্ট কইছেন। তো আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আপনারা যিনারা ahle Hadis এই আহলে খবিসের অনুসারী আছেন, আপনাদেরকে ভালো করে শোনা দরকার, জানা দরকার। কারণ আপনারাও এমন একটা আকিদায়, এমন একটা প্ল্যাটফর্মে আছেন, যে প্ল্যাটফর্মে যে আকিদায় আপনাদেরকে জাহান্নামে নিয়ে যাব। কারণ যে মানুষটা একটা নামাজকে, ইবাদতকে যদি বেশ্যাখানা থেকেও বদতর বলি কইতে পারে, তাহলে ওই মানুষটার আকিদা, ওই মানুষটার ইমান কতটুক শুদ্ধ, কতটুক দুরস্ত।
বদতর।
আমি তো বলবো ওনার কোনো ইমান বলা বস্তু ওনার কলবে নাই, ওনার অন্তরে নাই। কারণ যাদের ভিতরে, যাদের অন্তরের ভিতরে আল্লাহ রসুলের মহব্বত আছে, ইমান আছে, ওনারা এরকম বদতর কথা, এরকম খারাপ কথা, এরকম খারাপ আকিদা নিয়ে ওনারা বসবাস করতে পারে না। যিনারা এই আহলে খবিসের অনুসারী আছেন, আপনাদের কাছে আমি অনুরোধ করি, আপনারা এই কথাগুলো একটু দাঙ্গে ধরেন। আপনারা কোন আকিদায় আছেন, কোন জায়গায় আপনারা আছেন, আর কেমন ইমানদার, কোন আকিদা নিয়ে আপনারা নিজেকে নিজে মুসলমান বলে দাবি করেন। আস্তাগফিরুল্লাহ, এমন কথা শোনাও পাপ যেগুলো কথা বলছেন। সর্বপ্রথম উনি তো একজন একটা আলিম না, উনি একজন জাহিলে মুরাক্কাব। ওনার ভিতরে যদি দশ পার্সেন্টও কোরআন হাদিসের জ্ঞান থাকতো, এরকম কথা ওনার মুখ দিয়ে, এই আকরামুজ্জামান খবিসের মুখ দিয়ে এরকম কথা বাড়াইতো না যে চোদ্দই দিন পনেরোই রাতে মসজিদে যায় নফল ইবাদত করার থেকেও বেশ্যাখানায় যায় রাত কাটানো বেশি উত্তম, ভালো। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত খবিস, এই সমস্ত খারাপ আকীদার থেকে আমাদের সবাইকে হেফাজতে রাখুক, দূরে রাখুক, এটাই আল্লাহর কাছে দোয়া। আর আপনারা যিনারা এই ভিডিওটা দেখতেছেন, লাইভটা দেখতেছেন, সবাই এই লাইভটা শেয়ার করবেন, যাতে আহলে খবিসের অনেক অনুসারী আছে আমাদের আসামের ভিতরে, যাতে ওনারাও এই বস্তুটা দেখে ওনারাও ওনাদের আকীদার বিষয় যেন ওনারা জানে। আর কিছুমান মানুষ আছে যেগুলো এইগুলো কথা ওনারা বোঝে না, জানে না, উম্মি মানুষ, মূর্খ মানুষ, কোরআন হাদিসের বিষয় কিছু জানে না। কিন্তু কিছুমান ahle Hadis এর ভিতরে আহলে খবিসের ভিতরে কিছুমান আলিম নামে জাহিল আছে, যিনারা এই সমস্ত আকীদা প্রচার করে মানুষকে ভুল রাস্তায়, মানুষকে জাহান্নামের রাস্তায়, খারাপ রাস্তায় নেজানোর জন্য অনেক চেষ্টা করতে আছে। তবে আমি আসামবাসীর রাইজের কাছে একটাই অনুরোধ, আপনারা এই সমস্ত আহলে খবিস বা ahle Hadis যিনারা আলিম নামে জাহিল হইয়া ইসলাম প্রচার করতে আছে, এই সমস্ত কথার থেকে আপনারা সবাই বিরত থাকবেন, দূরে থাকবেন, হেফাজত, নিজের ইমানটা হেফাজত করবেন। যদি আপনারা ওই সমস্ত আকীদায় পড়ে যান তবে ইনশাল্লাহ আপনাদের ইমান থাকবে না, ইনশাল্লাহ চলে যাব। তবে এই সমস্ত কথার থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজতে রাখুক, এটাই আমাদের।
ত্রুটি ক্ষমা চেয়ে সবার কাছ থেকে বিদায় নিলাম। সবাই একটা একটা শেয়ার করে দিবেন। আর আমার মুদ্রা ছিল আকরামুজ্জামান এই খাবিস, যে খাবিস বাংলাদেশ থেকে শবে বরাত নিয়ে বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছে, এই খাবিসের উপরে মা পাবেন না। সবাই শেয়ার করবেন, লাইক করবেন এবং নিজের মতামত কমেন্টে জানাবেন। সমস্ত সমস্ত কমেন্টগুলো আমি পড়তে থাকি খালি সময়ে, তো সবাই দোয়া করবেন। হয় তাহলে কমেন্টে জানাবেন এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।